আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কালাভুনা রেডি করছি। আসলে কালাভুনা আপনারা সবাই মোটামুটি পারেন, তারপরও আসলে আমি আমার মতো যেভাবে করি আর কি। এটা এখানে হচ্ছে সব কিছু মশলাপাতি আমি দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ, তারপর হচ্ছে আমার যে বাসায় যে মশলাপাতি ছিল ওইটা দিয়ে, তারপর হচ্ছে কালাভুনার মশলা পুরো প্যাকেট এখানে দিয়ে, তারপর একটু লেবু, তারপর হচ্ছে একটু গুঁড়ো দুধ, যেহেতু টক দই ছিল না, তারপর একটু লিকুইড পানি করে ধ্যান মশলাটা একটু লিকুইড করে নেব আর কি। লিকুইড করার পরে মশলাটা ভালো করে আমি মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করার আগে এখানে দেখতে পাচ্ছেন আমি আদা রসুন বাটা একটু একটু করে দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন ওই অনুসারে। এখানে হচ্ছে দুই কেজি গরুর মাংস ছিল, তারপর আমি তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে মশলাটা কালাভুনার ওই মশলাটা দিয়ে ভালো করে মেরিনেট করে রেখে দেবো আর কি। ভালো করে মেখে নিয়ে তারপর আমি প্রায় রেস্টে রেখে দিয়েছি এক ঘন্টার মতো। এক ঘন্টা রাখার পর তারপর আমরা চুলায় চলে যাব আর কি। তো এখানে লাস্ট পর্যায়ে পেঁয়াজ দিয়ে আমি আরও একটু মেরিনেট করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন কাঁচা মাংসটাই দেখতে কত সুন্দর লাগছে, রান্না করলে তো আরও অনেক টেস্ট বেড়ে যাবে আর কি। তো আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। এখানে হচ্ছে আমি যেহেতু বাসায় সবাই একটু তেলটা অ্যাবাউট করে, তো সেই জন্য আমি তেলটা একটু কম দিয়ে তারপর হচ্ছে কালো জিরা, মেথি, তারপর হালকা একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি ওইখানে মশলাপাতি একটু বেশি ইউজ করেছিলাম সেই জন্য। তারপর আমি মাংসটা দিয়ে নিয়েছি, যেহেতু কালাভুনার কোনো ঝোল থাকবে না ওই রকম, তো সেই জন্য আমরা ওই অনুসারে মশলাপাতি মিক্স করতে হবে। আর কালাভুনা যে প্যাকেটটা আর কি, ওইটার মধ্যে দুই কেজি পরিমাণ মাংসের জন্যই প্যাকেটটা ফুল দিয়ে দেওয়া হয়েছে, যেটা ফুল মশলাটা আমি এখানে ইউজ করেছি। তারপর আমি একটু ভয়ে ছিলাম যে হয়তো মশলাটা বেশি হয়ে যাবে, বাট আসলে সেরকমটা হয়নি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি একটু নাড়ানাড়ি করে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে একটু ভালো পরিমাণে পানি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু গরু মাংস, তো গরু মাংসটা আসলে সিদ্ধ হতে একটু টাইম লাগে সেজন্য। যদিও এই কালাভুনা করতে অনেকে আরও বিভিন্ন রকমের মশলাপাতি দিয়ে থাকেন, চাইলে আপনারা দিতে পারেন, বাট আমি যেহেতু কোরবানির ফ্রেশ মাংসটা সেই জন্য আমি আরও ওইরকম মশলাপাতি দিই নাই। আমি আমার মতো করে রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। বাসার সবাই বলেছে, যদিও ক্যামেরার ফোকাস অত ভালো ছিল না সেই জন্য পাতিল থাকা অবস্থায় মাংসের কালারটা বোঝা যাচ্ছে না, তো সেই জন্য আমরা বাটিতে নিয়ে আপনাদেরকে প্রেজেন্টেশন করলাম আর কি। যেহেতু কোরবান উপলক্ষে সবার ঘরেই ফ্রেশ মাংস আছে, তো আপনারা চাইলে কিন্তু এই কালাভুনাটা ট্রাই করতে পারেন। আসলে মাঝে মাঝে একটু ভিন্ন স্টাইলে রান্না করে পরিবারকে চমকিয়ে দিতে পারেন। আমরাও যে বড় বড় শেপের থেকে কম না, এটাও তাদেরকে বুঝতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।